আমার মনে হয় এটা ম্যাডামের ব্যাগ দেখি তো ব্যাগে কি আছে আরে এটা তো শোনার সেন আমি এখন কি করব ম্যাডাম তো নিশ্চয়ই খুব চিন্তা করছে আমি এটা তাকে ফিরিয়ে দিই এই তুমি কি পাগল এই চেনটা দেখো কত মোটা আর এটা দুই থেকে আড়াই লাখ টাকা দাম হবে আর তুমি সারা বছরও এত টাকা আয় করতে পারবে না শুধু তোমার সামনে এসেছে আর তুমি তাকে এভাবে তাড়াচ্ছ আমি এক কাজ করি আমি এটা রেখে দিই পরে বিক্রি করব। আজ তো আমার লটারি লেগে গেছে হ্যাঁ ভাইয়া আমি তো চেনটা নিয়েছি আমি বাড়িতেই আসছি ভাইয়া তুমি ফোনটা রাখো তো আরে আমার ব্যাগ কোথায়? নিশ্চিতই অটোতে পড়ে গেছে। আল্লাহ এটা কি হলো? এখন আমি ভাইয়াকে কি কি বলবো? আল্লাহু আকবার আল্লাহু কই বোন চেন এনেছো দেখি কেমন ডিজাইন করেছে ভাইয়া চেনটা আমার কাছে নেই আমি চেনটা হারিয়ে ফেলেছি অত তো ওঠার সময় ব্যাগগুলো সব অতই রেখেছিলাম আসার সময় মনে হয় আমার সেখান থেকে নিতে মনে নেই আমি বুঝতে পারছি না আমি তো বেখেয়ালি হলাম কি করে অনেক কষ্ট করে তুমি আমার জন্য চেনটা বানিয়েছিলে আরে বোন তুমি এটা ভুলে গেলে কি করে তুমি কোনো কিছু খেয়াল করো না কেন আচ্ছা ঠিক আছে চিন্তা করো না আহা কষ্ট পাওয়ার কি আছে ভাগ্যে যা ছিল না সেটা নিয়ে কষ্ট পাওয়ার কিছু নেই কিছুই হারাইনি তুমি তো ঠিক আছো ভাইয়া তুমি আমাকে নিয়ে এত চিন্তা করো আমার খুশির জন্য এত কিছু করো আর আমি একটা চেন ঠিকমতো রাখতে পারলাম না আরে বোন তুমি এত চিন্তিত হচ্ছ কেন চিন্তা করো না আমি তোমাকে আবার চেন বানিয়ে দেব এটা আমার কাছে তোমার চেয়ে বড় না আমি আপনার এটা দিতে এসেছি আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া আপনি যে কত ভালো কাজ করেছেন তা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না আমি এটা নিয়ে অনেক চিন্তিত ছিলাম আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া ম্যাম ধন্যবাদ দেওয়ার কি আছে আপনি আপনার জিনিস ফেরত পেয়েছেন এর থেকে ভালো কিছু আর কি হতে পারে ম্যাডাম এটা দেখে আমার মনেও লোভ এসেছিল আর আমিও ভেবেছিলাম এটা বিক্রি করে কিছু করব। কিন্তু ম্যাডাম কেন জানি আমার মন রাজি হলো না আর বিক্রি করে দিলে হয়তো আমার জীবনটা ভালো হতো কিন্তু পরিশ্রমে যে তৃপ্তি পাওয়া যায় সেটা অন্য জিনিস বিক্রি করে সেই তৃপ্তি পাওয়া যায় না তাই আপনার জিনিস আপনাকে ফিরিয়ে দিতে আসলাম কিন্তু ভাইয়া আপনি কিভাবে আমার বাসা ঠিকানা পেয়েছেন ম্যাডাম আমি ভাবলাম আপনাকে যেখানে নামিয়ে দিয়েছিলাম সম্ভবত আপনার বাড়ি সেখানেই তারপর আমি ওখানে এসে কয়েকজন বাড়ির ঘাটে জিগ্যেসে করলাম একজন দেখিয়ে দিল আর আপনার বাড়ির ঠিকানা আমি পেয়ে গেলাম ভাইয়া আপনি খুব ভালো অপেক্ষা করুন আমি আপনাকে কিছু টাকা দিই আরে না না টাকা লাগবে না আপনার জিনিস আপনার কাছে ফিরিয়ে দিতে পেরেছি এটাই সবচেয়ে বড় আনন্দের আর আমি পরিশ্রম করে উপার্জন করতে পেরে অনেক খুশি আছি ম্যাডাম আমি যাই ম্যাডাম In your ear, midnight secrets crystal clear.